আমার মার দেবর।
আচ্ছা দেওয়া আর কি করবো?
দাও, কি করবো?
কারে দেবো?
আসসালামু আলাইকুম দুলাভাই, ঈদ মুবারক।
ঈদ মোবারক। কোলাকুলি করে, কোলাকুলি করে, কোলাকুলি করে। আসো আসো আসো, বুক মেলাতে।
দুষ্টামি কর না, দুষ্টামি কর না, শোনো শোনো।
ঈদ মোবারক, ঈদ মোবারক। আল্লাহ রে,
এবার ইদি দাও, ইদি দাও আমার বোনের।
আমার শারীরে অনেক এই বুক মিলেছে, এই জন্য আমার শরীর।
বম কিনছে যায়, চকলেট বম কিনছে। আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে সবাইকে অনেক অনেক ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে হলো সবাইকে ঈদ মুবারক।
ঈদ মোবারক সবাইকে।
আমার নানি থেকে এখন আমরা সালাম নিব।
হ্যাঁ, সবার কাছ থেকে নিচে এখন খালি নানি বাকি রয়েছে।
আসসালামু আলাইকুম নানি।
মুখেও দেয়, ইয়েও দেয়। না, ভাগ ভাগ করে দাও, সালামি দাও। হ্যাঁ, 40 করেই দাও। আমার মা দেওয়ার গরু দেওয়া লাগে, আমার মার এখনো দেওয়ারও সালাম করে। যা নতুন তুই তো ব্যাংকে থুয়া দিবি, মরিয়ম তো ব্যাংকে থুইব, তুই তার ব্যাংকে থুবি না। ও মামির দর, মামির দর, ওই যে মামি বাইরে আইছে, তাড়াতাড়ি যা। ওই যে, ওই যে, এই পাশ দা, এই পাশ দা। হুমায়রা, ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক। দুলাভাই আসুক, দুলাভাই আসুক।
আম্মুর পক্ষ থেকে আমি কইতেছি ঈদ মুবারক।
ঈদ মোবারক বাবা।
তুমি এক কই দিছি তুমি আম্মু
হুমায়রা, ঈদ মোবারক। তোমার ঈদি দেয় নাই? কেউ দেয় নাই? ঈদি কেউ দেয় নাই তোমারে?
না, আপনার কাছে নিতে আইছি।
আমার কাছে নিতেছ?
এই যে নাও, ধরো, নাও।
ঈদি নাও, ঈদি নাও। ও লেলে, ঈদি নাও। হ্যাঁ, গুড গুড।
সব বাস নিয়ে গেছে। তো
বড় তো দিয়া শুরু করতে হয়, তাই না? এবার ছোটরা এমনি দিব, তাই না হুমায়রা?
হ্যাঁ, আমি তো খারে আছি।
মামানি খান।
আমি
মামি আমার 50 টাকা টাকা দিছি আমি, মামি আমার 100 টাকা দিছি।
আহারে, ওই দেখো হাত টাকা তো ভরে গেছে গা। তানহারও টাকা তো ভরে, তানহারও মানি ব্যাগ দেই তা না।
কি
তানহার আমি 100 টাকা। ও মা গো মা, তানহার টাকা তো সুন্দর বাস করা। কি মা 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 মা, চলো চলো চলো, তোমাকে খাওয়ান দিব, তোমাকে খাবার দিব। শিশু করে দিয়েছো?
ওই যে আপনার হাত টাকা দে, আর তুই 40 টাকা দে।
আবুতলা যা যায়। ও 20 টাকা, আবুতলা 20 টাকা।
আলতার হাত 20 টাকা, মামি আবার 20 টাকা দিছে না।
মানহার 10 টাকা দে।
দিব না, মানহাটা মানহার হাতে, মানহাটা ওর কাছে থাকুক না। চলো চলো চলো।
মানহার
কি হয়েছে তোমার? টাকা দেয় নাই কেউ, দেয় নাই?
না, আমার দাম
আল্লাহ ওর দিলাম না।
মানহার দাম।
চলো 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 চলো, আমরা চলে যাই, আমরা চলে যাই, থাকুক করা। আমার মার দেব রে।
আচ্ছা দেওয়ার কি করবো?
দাও, কি করবো? আরে না, আর কই পড়ে গেছে।
আচ্ছা কত দিছো, কত দিছো, কত দিছো, কত করে দিবা সেটা কও আগে।
তা 10টা আর 20টা দাও।
যে 10টা দিন নাহলে না, 10টা দিবে বলবেন না।
আল্লাহ আস্তে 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 না।
কি
নাও নাও নাও, তোমরা কি লিগে আমার ডাক দিছো? এই দেখেন শুরু করছে কি।
কি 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 আল্লাহ রে, আল্লাহ পায়ের দাম লাগে না আল্লাহ।
ওইসে
খুব তো সালামি করলি না।
আমার কাছে আগে এ টাকা দিয়ে না দিয়ে আমার আগে ভাঙতে আমার ভালো লাগতেছে, সকাল তুমি জ্বালাই লাইতেছে আমারে। ফাজলামি কোনো দাও, টাকা দাও, 100টা নোট দাও আমার, 2-3টা।
এটা কি 100টা নোট নাই
আর আমার কাছে তো না, কিন্তু থাকার কথা, হে ঝুড়ির মধ্যে না টাকা ছিল আমার 100টা 3টা তুমি নিয়ে গেছো আমার টাকা?
কি? তোমার টাকা দাম নেই নেই
তাহলে ও ঝুড়ির মধ্যে আছে।
কয়টা দিবি ওরে?
2টা নোট দাও, নাও, এই নাও, আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও,
কি নতুন জামা কাপড় পরে? তো নতুন জামা পরে?
নতুন জামাই
দা, এই নাও।
হুম,
না বুঝলে আমার এটা দাও, এটা দাও।
কেমন করে না বনো
নতুনটার দাম বেশি, নতুনটা দি
আমার ব্যাগে 399 টাকা হবে। আমার দাও, আমি তো তোমার,
তাই না?
আমি তো তোমার
না, মোহাম্মদ দাদা দিব, ঘরে আছে আমার।
টাকা দেবো।
ওরা তো পাগল বানালো, মোহাম্মদ আমার পাগল বানায় না।
ইস, এই আল্লাহ রে, আরে হ্যাঁ টাকা দেবো।
হ্যাঁ টাকা দাও।
না আর নিবা না?
ওর যা দেখে
এই ভদ্র,
আরো টাকা দাও, আরো।
ওই তো ভদ্রলোক। এই তোমার বোনের আগে দিলে
আচ্ছা তোমার দিব, তোমার গোপনে দিয়ে দিব।
কি? এই না, তুমি এবার দুধ দাও, চা ছুঁয়ে হোক নাহলে পরে যাবো গা। চা ছুঁয়ে হোক যাও।
ওর টাকাতে সব বম কিনে লাইতেছে।
সব নতুন টাকা দিয়ে দিতেছে।
না, তোমার নতুন নতুন না। আর নিবা?
আমার লাগবে না?
তোমার লাগবে? তুমি কি নিবা কও? তোমার সব, তোমার তো সবই তোমার, তোমার সব।
মানি ব্যাগটা ধরে নিয়ে যাও।
মানে ব্যাগি দিয়ে দিছে যাও।
ওই কি বুদ্ধি একটা,
তাই নি? আর নিবা না?
এত খুশি।
হুম, এই নাও তুমি।
বড় লোক তো সবাই চিনে।
কত নিবা?
সাইমা সাইমা সাইমা,
এই কারে দে, সব কারে দেবো, কারে দেবো?
আসসালামু আলাইকুম দুলাভাই, ঈদ মুবারক।
ঈদ মোবারক। কালাকালি করে, কালাকালি করে, কালাকালি করে। আসো আসো আসো, বুক মিলাবো।
1000 টাকা দাও আমাকে
দুষ্টামি কর না, দুষ্টামি কর না, শোনো শোনো।
এই সব এই ঈদ মোবারক, ঈদ মোবারক। আল্লাহ রে,
এবার ইদি দাও, ইদি দাও আমার বোনের।
আমার শালি অনেক এই বুক মিলেছে, এই জন্য আমার শালি। এটি খাইয়া তুই শেষ করবি, শেষ করে আবার আবে একবারে এত দিলে তুই আলাদা আড়াইয়া
আর রমে পাড়া রমে বুকাই ফেন তো।
না, আমি
না, তুমি রেখে দিতে পারবেন। তুমি নিবি, এটা নিবি, তুই আমার মুখে দিবি নি, তাই খাবি না কিনা খাবি?
ও মা গো মা, ওরে বাবা রে মা, ওরে
এই দেখছো, ব্যাপারী বাড়ির ছেলে টাকা চেনে সবার আগে।
ওরে বাবা রে বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঈদ মুবারক ভাইয়া।
ঈদ মোবারক ভাইয়া, ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
এই যে আমার শালা তো বড় গেছে, এবারে যে আমার উপহার দিবে আমার শালা, ভালো আছে?
আল্লাহ রে, তোর কাছে আর দাঁড়িয়ে
হ্যাঁ, আমি বলতে
হ্যাঁ ভালো আছে না?
পাগল জানি কোন
তো ইয়া আইসি রে,
কালি পোলাটা ডরটা
কো মেহমান কো? ওইটা কো?
ঝুড়ির মধ্যে দেখো তো, ঝুড়ির উপরে তো থাকার কথা, হুন তো পড়ে গেছে,
বাইটা দাইছে
এই কি অবস্থা বিয়াই?
খোঁজো ওদিকটা খোঁজো।
এই বিয়াই, আপনি ঘরে ঢুকবো কে?
এই বাইরে বাইরে।
গেছে গা, ডর গেছে গা।
আমি হলো চলছে।
আম্মু, আমি চুলটা আঁচড়াইনি, দেখতে থাকেন পুরো ভিডিওটা। চুল আঁচড়ানো হয়ে গেছে, এবার আমি মেকআপ করব। দেখতে লাগে কিডিং কিডিং। এটা হলো খালামণির আইশ্যাডো প্লেট রেখে গেছে, নষ্ট হয়ে গেছে। আমার আইশ্যাডো প্লেট আছে। এইটি হলো, এটা আমার মামা আমার জন্য বিদেশ থেকে নিয়ে এসেছে। আইশ্যাডো প্লেট, এটা কালারগুলো অনেক ভালো।
আপু এদিকে আসো, তোমার বেবি তারপর এমনি বাংলাদেশ।
ধরো, আচ্ছা আমি মেকআপ করতে, আমি একটু তানহাকে সাজিয়ে দিতেছি। তানহা আমার কাছে সাজে সবসময়। আমি জামার সাথে ম্যাচিং করে যে এই কালারটা বের করেছি, অনেক সুন্দর করে দেখা যায় এটা, দেখতে অনেক ভালো। তো আমি আমার মেকআপটা করতে থাকি, আপনাদের সাথে আবার দেখা হবে। তো এখন আমি যে এই কালারটা ব্যবহার করবো, ব্রাউন কালার। এই কি সুন্দর লাগছে। এখন তো আমার আইলাইনার দিতে হবে না, আইলাইনার দিতে হবে, ব্লাশার দিতে হবে।
আইলাইনার দেওয়া হয়ে গেছে, এবার আমি এটা দিব লিপস্টিক। লিপস্টিক
যাও যাও, ওই যে তোমার দাদি দেখাই।
ব্ল্যাক কালার করে ফেললাম।
এই দেখো আমরা চশমা মাইকো। হ্যাঁ
আমাদের মোহাম্মদ আছে, চশমা পরছে, পাঞ্জাবি পরছে।
রং ধনু চশমা দিয়েছি। হ্যাঁ এই দেখো আমরা চশমা পরছি। হ্যাঁ তো দাদি দেখাও। হ্যাঁ দাদি দেখাও। হ্যাঁ এই দেখো, ও ওই যে দেখো।
তো আমি এই যে এটা ব্যবহার করছি,
হ্যাঁ
এইটা এটা
এই দেখো,
আব্বু ও মোহাম্মদ
যত যা যাবো না না বাবা, ও আমার দেখে, আমি ওর দেখি, বাবা আমার দেখে, আমিও দেখতেছি না আব্বু। আমার দেখতেছি, আমি দেখা যাচ্ছে না আব্বু। হুম হ্যাঁ হ্যাঁ মাফ করে গেছে। মায়ের সেলাই সেলাই খেয়ে গেলে মা সেলাই কত না মা কাগো। হ্যাঁ না যাওয়া না তো কোন পাহাড়ে যাওয়া নাই।
না করে দিব না।
আমি আমার নাম
দেখছেন?
মাত্র।
আপনারা কমেন্ট করে বলবেন আমাকে কেমন লাগছে। আমাকে তো ওয়াও লাগছে।
এবার আমি এটা খুলে ফেলবো। শোনা না, এবার আমি এটা পরবো।
আপু ডাক্তার আমার আম্মুর একটা ছবি তুলবো।
কার?
তোমার আমার আর আমার আব্বু বাবু তোমার আর মাথা।
আমারটা তয়লা বিলে দাও, আমার মা মুখ মুছলো।
যাও শোনা লাগছে না।
ঈদ মোবারক বাবা না দাদা ভাই করে আমো চলো বাইরে যাই, চলো রোজ খাবো না।
আমি এটা পরে নিচ্ছি। কমেন্ট করে বলেন কীরকম লাগতেছে। এখন আমি যাই। না নিলে গরু মাংস রান্না করতেছি।
এটা ওই যে গোল বানাইতে ওটা এটা এই জায়গায় একটুখানি বেশি তো ওটা গোল গেছে না, গোলের ভিতরে এটা পাতলা
সমান সমান হলো না।
ঈদের দিন এই জীবনে প্রথম আমি আজকে রাঁধতে গেলাম। ঈদের দিন রাঁধছি, ঈদের দিন সারাদিন ঘুরি আর খাই।
চলো না তোমার
এটি কি নানি?
মরিচে মরছে কে? যে ফাঁকে ফাঁক দা বাতাস হয়েছে,
আমি আপু তোমাকে আমি টাকা দিয়েছি, তোমাকে আমি টাকা দিয়েছি। নাও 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 নাও।
আমার হাতে দাও, একই তো
নাও খুশি আছে না?
মানে হিন্দে ফাঁক দেওয়া বানাই গেছে।
দাও, ছাড়ো ছাড়ো ছাড়ো।
দিবই না।
না দিব না,
আপু তুমি আমাদের দিলা না,
না এটা বই না ইকে দিছে।
আমার বোনের টাকা আমার কাছেই থাকবো।
মানহা দিয়া দিছে, মানহা টাকা দিয়া দিছে। আপু বাবুরে টাকা মুখে দিছে।
লাভ পাইছো?
আপু কি পাইছি? আপনার ডলার।
আর দি খালি আর দিয়ে তেল।
দেখ ট্যাপ দিয়ে লাগা মোর আমার সামনে
কি
দিয়ে ফুলদার লাগাইছে
ফ্যান দে না, পানি দিয়া।
আর ও বাপ মা কোনে যাবো গো, কোনে কোনো বার থাকে না।
বুঝাই তুললেন কেমনি কো? ওই ছোট ছোট পেটে কত বড়
দিয়া হো এই উপরে যাইবি তোমার। দেখো, এই যে দেখো, তাই না বাসা গুলো তো দেখো।
মামা করছে আম্মু, আমার মামা করছে।
এই এই কি কি বাবা, কেমন মুখ দেখে নাই তার বোনে?
উঠিয়া।
পরে ধান ধান।